এখন ওই শান্তনু ঠাকুরের জন্য আমি তো প্রচুর ভোট, আমি আমাকে তো অনেক ভোট আছে হেলেঞ্চা, বাগদা, এই দিক দিয়ে।
হুম
আমি বলছি কেউ শান্তনুর ভোট দিবি না, একদম হচ্ছে একেবারে হারামজাদা মানুষ, শালা মদখোর গাঁজাখোরের বাবা এখনো গাঁজা ছাড়া পাচ্ছে না, বুঝতে পারছো?
হুম হ্যাঁ।
শান্তনু গাঁজাখোর, ভোট দেবেন না! কেন্দ্রীয় মন্ত্রীকে বেনজির আক্রমণ দলেরই বিধায়কের, ভাইরাল অডিও। এবার ভোটের মুখে খোদ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে অকথ্য ভাষায় আক্রমণ করলেন দলেরই বিধায়ক অসীম সরকার। হরিণঘাটার বিধায়কের একটি অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই অডিও সত্যতা যাচাই করেনি বিশ্ব টাইম্‌স। অডিও ক্লিপে ঘিরে তোলপাড় বাংলার রাজনীতি। এই অডিও ক্লিপে হরিণঘাটার বিজেপি বিধায়ককে বলতে শোনা গিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর আসলে গাঁজাখোর। শুধু তাই নয়, রীতিমতো ছাপার অযোগ্য ভাষায় শান্তনুকে গালিগালাজ করেছেন হরিণঘাটার বিধায়ক। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বাগদা হেলেঞ্চা এলাকায় আমার অনেক অনুগামী রয়েছে, তাদের আমি বলে দিয়েছি শান্তনুকে কেউ ভোট দিবি না। এই অডিও সত্যতা আমরা যাচাই করিনি। যদিও বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল পুরো বিষয়টিকে তৃণমূলের কৌশল বলে উড়িয়ে দিয়েছেন। তাঁর দাবি,
তৃণমূল জানে তাদের হার নিশ্চিত, কারণ বাগদার যিনি বিধায়ক ছিলেন তিনি এখন তৃণমূলের প্রার্থী, তো উনি হার নিশ্চিত জেনে বিকল্প রাস্তা অবলম্বন করছেন। এটা ওদের তৈরি করা, ওদের কাহিনী, কারণ হার নিশ্চিত জেনে এইসব পথ অবলম্বন করছে। মানুষ তৈরি হয়ে আছে আগামী বিশ তারিখে বিশে মে জবাব দেওয়ার জন্যে।
মানে ওইটা কি অসীম সরকারের ভয়েস না?
বললাম তো, এটা তৈরি করা, এটা তৃণমূলের তৈরি করা অন্য পথ অবলম্বন করছে এরা, কারণ হার নিশ্চিত এরা জেনে গেছে, হার নিশ্চিত জেনেই অন্য পথ অবলম্বন করছে। এটা হতে পারে না, এটা এদের তৈরি করা।
উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।